ওয়াকাফটা কি জানেন? এ ওয়াকাফটা কি জানেন একটু বলবো? ওয়াকাফ ইসলামের পার্ট না পার্ট নয়? তাই ইসলামের মাহফিলে বলছি, অসুবিধা আছে? ওয়াকাফ হলো ইসলাম ধর্মের একটা দান, ইসলামেরই একটা পার্ট। ধনীরা আল্লাহর রাস্তায় মসজিদ মাদ্রাসা গরিব মানুষের সেবার জন্য দান করেছে। হাজার হাজার বছরের সম্পত্তি এটা। স্বাধীনতার পর থেকে এই সম্পত্তিকে রক্ষণাবেক্ষণ করার জন্য একটা কমিটি তৈরি হয়েছিল, যে কমিটিকে এই প্রতিষ্ঠানকে দেখাশোনার দায়িত্ব দেওয়া হয়েছে। সেই কমিটি, মন দিয়ে শুনছেন তো? সেই কমিটি এই দেখাশোনা যে করবে, মেহনত যে করবে, কেউ যেন বেদখল না করে নেয়, কেউ চুরি না করে নেয়, এর জন্য সাত সেভেন পার্সেন্ট টাকা ওই কমিটিকে মাইনে হিসেবে দেওয়া হবে। মাথায় ঢুকেছে? কিন্তু স্বাধীনতার পর থেকে আজকের দিন পর্যন্ত ওয়াকাফ সম্পত্তি থেকে ধনী লোক বা যারা রাজনীতি করে তাদের কিছু নেতা কেতা চামচা ইরা ছাড়া মুসলিম উম্মার কোনোদিন ওয়াকাফ কাজে লাগেনি। শুনছেন তো নাকি? এরা লুটে পুটে খেয়েছে। শুনছেন? লুটে পুটে খেয়েছে। হঠাৎ করে কেন্দ্র সরকার বলছে, আরে মুসলমানদের আটাশ লক্ষ বিঘে জায়গা কম বেশি আছে, সবাই মিলে খাচ্ছে, মোল্লারা তো কিছুই বলে না, তার মানে ওদের দরদ নাই ওর ওপরে। এক কাজ কর, যারা যারা লুটে রেখেছে সবার থেকে কেড়ে নিয়ে আমি একা খাবো। শুনছেন তো নাকি? এই একা খাবো। তাহলে বলুন, খাচ্ছিল একজন, তার থেকে কেড়ে নিয়ে আর একজন খাচ্ছে। নিরীহ গরিব মানুষ তো কোনোদিনই পায়নি। তাহলে আন্দোলন কি গরিব মানুষের করা দরকার আছে? হ্যাঁ, জোরে বলেন। না বলাটা ভুল হবে। হ্যাঁ, এইখানটাই বুঝাবো আন্দোলন করতে হবে। কেন? এতদিন এরা খাচ্ছিল ঠিকই, কিন্তু মসজিদ নামে ছিল, মাদ্রাসার নামটা ছিল, কবরস্থান নামটা ছিল। কেন্দ্র যে ভয়ানক ষড়যন্ত্র করেছে, শুধু খাবে তা নয়, ওটাকে আমাদের নয় ওদের করে নিয়ে একেবারে শেষ করে দিতে চাইছে। কথা মাথায় ঢুকছে? তাহলে এটা অন্যায় করছে না করে নে? তাই আমাদেরকে এই কালা কানুন আইন যেটা হয়েছে, আইনের অস্ত্র দিয়ে কেটে ভারতের সংবিধানকে মর্যাদা দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এর বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে, ঠিক না বেঠিক? কিন্তু এর বিরুদ্ধে লড়াই করে আইনকে বাতিল করে সাতাত্তর বছর যারা খেয়েছিল তারা খাক, এটা চান? তাদের থেকেও কাঁড়তে হবে না হবে না? আমি দশ বছর আগে থেকে বলছিলাম কাঁড়, তুই দশ বছর আগে কেড়ে নিতিস তাহলে আজকে কি BJP এই সাহসটা পেত?
কথা মাথায় ঢুকছে? তাহলে এর থেকেও কাটতে হবে, এর কালা কানুনকে বন্ধ করতে হবে এবং এদের থেকেও কাঁড়া দরকার, ঠিক না বেঠিক? আজকে আন্দোলন হচ্ছে, আমার প্রত্যেকটা আন্দোলনকে আমার সাপোর্ট। আহলে সুন্নাত ওয়াল জামাতের ছেলেদেরকেও বলেছি যেতে, কিন্তু ওই আন্দোলনকে আমি সাপোর্ট করি না যে আন্দোলনের নামে বাংলায় মূলত সম্প্রীতিটাকে ধ্বংস করে বকলমে কেন্দ্র সরকার কি ভোটে বাড়ানোর প্ল্যান চলছে। শুনছেন না? শুন, মানে হিংসা করে। দ্বিতীয় ওই আন্দোলনকে সাপোর্ট করি না যে আন্দোলনে যে আন্দোলনে কেন্দ্রের কালা কানুনটাকে বাতিল করার জন্য যেমন হচ্ছে, মূলত রাজ্যে যারা করে খাচ্ছে তাদেরকে সাথে করে নিয়ে হচ্ছে। শুনছেন তো? অসুবিধা হচ্ছে, অসুবিধা হচ্ছে। মোনাফেকের খাতায় নাম যদি থাকে তাহলে তো অসুবিধে হবে। হ্যাঁ, আপনাকে জিজ্ঞেস করছি, আন্দোলনের দরকার আছে না নাই? হাত তুলে বলুন, আছে না নাই? কিন্তু আন্দোলনটা আন্দোলনটা কিভাবে করবেন? হ্যাঁ, কেন কিভাবে করবেন বলুন? আচ্ছা বলুন তো, অনেকে বলছে অনেকে বলছে আরে কেন পারবো না, কৃষকরা যদি তাদের বিলকে বাতিল করাতে পারে আমরা কেন পারবো না? কথাটা ঠিক না? একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর কথা, আমি একমত। ওরা যদি পারে কৃষক বন্ধুরা, আমরা কেন পারবো না? কিন্তু কৃষক বন্ধুরা সাকসেসফুল হওয়ার পিছনে একটা ওসিলা ছিল, সেটা কি জানেন? সেই ওসিলাটা হলো পাঞ্জাব সরকার। পাঞ্জাব সরকার কৃষককে বলেছিল, তোরা আন্দোলন কর, তোদের টাকা পয়সা খাওয়া দাওয়া থাকা তেল খরচ সব কিছু দেবো, উপরন্তু এই আন্দোলনে কেউ মারা গেলে দু তিন চার পাঁচ লাখ করে টাকাও দেবো। তাহলে এই আন্দোলন আমাদের হবে, হওয়া দরকার আছে না নাই? কিন্তু আমাদের আন্দোলনের পাশাপাশি সর্বপ্রথম এই আন্দোলনটা হওয়া দরকার যে কৃষক বন্ধুদের ঘরে পাঞ্জাব সরকার যেমন সাথ দিয়েছিল, এ রাজ্য সরকার, আপনি তো বলেছিলেন বিজেপিকে রুখতে আমায় সাপোর্ট করো, বিজেপিকে রুখতে মুসলমান সাপোর্ট করেছে না করেনি? অতএব তোমাকে সাথ দিতে হবে, আমাদের থাকা খাওয়া তেল গাড়ি ভাড়া লড়াই খরচ সব কিছু তোমায় দিতে হবে, আমরা যদি কেউ মরে যাই তার ক্ষতিপূরণ দিতে হবে, এবং আমাদের পক্ষ থেকে তোমাকে সুপ্রিম কোর্টে কেস করতে হবে। যদি তামিলনাড়ুর সরকার পাঁচ পার্সেন্ট মুসলমান সে সরকার করতে পারে, আপনি কেন করবেন না? এটা বলা দরকার আছে না না? এত বড় বড় আন্দোলন হচ্ছে, এ কথা কখনো কেউ বলছে? আরে এদেরকে নাবানু হয়েছে, নাবা নেবি আন্দোলনটাকে করে গুলো গুলিয়ে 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 চাকরির বিষয়টাকে লোক ভুলিয়ে দেয়।
আমি বুঝি না, না আমি ঘাসে মুখ দিয়ে চলি, তাই তো তোমরা বেশি বোঝো। তা লাও, ওই জন্য চুপ আছি তো, এটা তো চুপ আছি, সেরকম কোনো কিছু দেখছে না মা। একটু সামনে পেয়েছি, একটু বলছি, যদি বলেন যে দরকার নেই ছেড়ে দিচ্ছি, ছেড়ে দেবো। ও বুঝিনি না কেন এত আন্দোলন হচ্ছে? কোন আন্দোলন থেকে আওয়াজ উঠেছে যে তিনটে না চারটে এমপি ভোট দিতে যায়নি, তাদের বিরুদ্ধে রাজ্য সরকারের ফাইসাল্লা কি জানতে চায়? একবারও কেউ জিজ্ঞেস করেছে? দুশো তিরিশ উপরে এমএলএ আপনার, দুশো তিরিশটা এমএলএ, আঠাশ তিরিশটার উপরে এমপি, কম বেশি যা আছে, এবং আপনি নিজে একটা বিল পাস করে, নিন্দা বিল পাস করে পুরো বাংলার পক্ষ থেকে সবাই মিলে গিয়ে সুপ্রিম কোর্টে একটা একটা করে কেস করতে দরকার আছে না? না এ কেউ বলছে, এ কেউ বলছে না বন্ধু, বলবে না। হ্যাঁ, দাড়ি থাকলে মুসলমান নয়, টুপি থাকলে মুসলমান নয়। এরা নতুন করে নেবে, এদেরকে নাবানো হয়েছে, এদেরকে বলা হয়েছে যা তিন লাখ লিজা, পাঁচ লাখ লিজা, দশ লাখ লিজা, বিশ লাখ লিজা, প্রোগ্রাম কর, প্রোগ্রাম কর। আর ওর মধ্যে আমার একটা দুটো লোক রাখবি, তারা উঠে একটু বলে দেবে আমাদের সঙ্গে দিদিমণি আছে, আর আমরা মুসলমান, আরে খুশিতে নরে তকবীর, আল্লাহ আকবার, জিন্দাবাদ, হ্যান ত্যান। আছে যখন পাঞ্জাব সরকার যেভাবে কৃষকদের সাথ দিয়েছিল, আপনিও দেন, ঝগড়া করছি না, দেন, তাহলে বাংলা থেকে এক কোটি মুসলমান র্যালি শুরু করবে দিল্লি অভিযানে, তার সামনে আমি দাঁড়াবো, রাজি আছি। যদি মোদির গুলির বুলেট লাগে আমার সিনায় প্রথম লাগবে, কিন্তু আপনাকে সাথ দিতে হবে যেভাবে দিয়েছে দেন। কেন আপনি তো বলেছিলেন বিজেপিকে রুখতে আমাকে দরকার, কি বলেছে না বলে? আর আমার কওমের মানুষ নবীর বংশের আওলাদকে গাল দিয়ে বিজেপি রুখবে, বিজেপি রুখবে, কাকে দিয়ে? কি বলে, নাপাক লেগেছে কাপড়ে, মগ দিয়ে ধুয়ে পাক করছে। কথা বুঝতে বোঝেন না? এক বিজেপি আর এক জালিমকে রুখতে আর এক জালিমকে বলছে দাও, সাথ দাও। এ পাগলামি করে আজকে ওষুধ ভালোভাবে হচ্ছে তো নাকি? হ্যাঁ, এরপরও বাঁচার রাস্তা এখনো আছে। এক মাসের মধ্যে বিল রুখে দিয়ে যাবে, এক মাসের মধ্যে, চ্যালেঞ্জ করছি। কিন্তু যে তাকে ধরবো সেটাই তো সলিড নয়। শুনছেন না শোনেন না? কাকে নিয়ে লড়বো আমি? কাকে নিয়ে লড়বো? কার কথা বলবো? দশ বছর ধরে গাল খেচ্ছি আমি। তো যাক, আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক। যদি বুঝার হয় এখনো সময় আছে, সবাই মিলে ধরো, সবাই মিলে ধরো। তোমাকে আমরা ভালোবাসি, তুমি আমাদের ভালোবাসো। বিপদের দিনে সাথ না দিলে প্রেম থাকে কেমন করে? কি? হ্যাঁ, ভুল বলছি? কত আপনি দরদি, রেড রোডে চলে এলেন আমাদের নামাজে। আমাদের নামাজে মহিলাদের যাওয়া হারাম, কিন্তু আপনাকে এত ভালোবাসি, আমরা আল্লাহর বিরুদ্ধে গেছি, আপনার বিরুদ্ধে যাইনি। আপনি আমাদের জান এখন বাঁচান, বলবেন না? একটা ছোট্ট কথা বলে যাচ্ছি, যদি এখান থেকে পরিবর্তন হও তো ভালো, আর নাই বাচ্চাগুলোর জন্য কাফন ঘরে কিনেলাম, আগামী দিন কাফন পাবে না। প্যালেস্তাইনে যেমন কাফন পাই না, তোদের বাচ্চারা কাফন পাবে না। হ্যাঁ, অনেক বলেছি, অনেক বুঝিয়েছি, অনেক কিছু আমাকে লকআপ দেওয়া হয়েছে, কি না করতে বাদ দিয়েছে। হ্যাঁ, নিজের মায়ের পেটের ভাইটাকে তোমাদের জন্য বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছি। কি দরকার ছিল নওশাদের যাবার? আমার মতো পীর সেজে বা পীরের জাদা হয়ে বা গদিতে বসে বাংলার অলিতে গলিতে জলসা করত, মানুষ হাতে গুজে গুজে টাকা দেয়, ও করতে পারত, কিন্তু না, জন্য করেছিলাম। আজকে ও একা না থেকে যদি ওর পাশে গোটা চল্লিশ পঞ্চাশ থাকতো, তাহলে পঞ্চাশটা কেস এমএলএ এর পক্ষ থেকে হতো। একটা সাধারণ মানুষ কেস করা আর পঞ্চাশটা এমএলএ এর কেস করা এক হতে পারে না। কিন্তু জাতি, আহারে, পাঁচশো টাকায় আমার মা বিক্রি, হাজার টাকায় আমার ইমাম বিক্রি, আর লাখ টাকায় আমার পীর পীর জাদা বিক্রি, মাওলানা বিক্রি হয়ে গেছে, খেল শেষ। কিন্তু আমি আবার বলছি, তাহলে কি এই জায়গায় কোনো উপায় নেই? কে বলেছে উপায় নেই? মায়ুসি ইসলামে কুফুরি, মায়ুসি ইসলামে কি কুফুরি। কেউ যদি বলে আর কিছু করার নেই, কে বলেছে এই মায়ুসি হওয়া ইসলামে নিষেধ? এর জন্য রাস্তা আছে, সেই রাস্তাটাও আমেনা লাল দেখিয়েছে, ওই রাস্তা। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন মূল্য হিসাবের রাস্তা নয়, একটাই রাস্তা, মোস্তফা জানের রহমতের দেখা রাস্তা আছে। সাড়ে চোদ্দশো বছর পর ভারতবর্ষে কি ঘটবে সেটাও হুজুর দেখিয়ে দিয়ে গেছে। ওই রাস্তা ধরো, বিজয় তোমাদেরই হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ। তো ভাইয়ের আমার, ভুল আমায় বুঝবেন না। বড় বেলালিয়ে দু তারিখে তিন তারিখেই আমার বাড়িতে মিটিং করেছিলাম, সমস্ত আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃত্ব দেখেছি, সবাইকে বলেছি মা বোন বাপ ভাই সবাইকে সজাগ করো। প্রথম তো শুরু আমিই করেছি, সব জায়গায় বলে দিয়েছি করো। কিন্তু দুঃখের বিষয় এই জায়গাটায় যে আপনারা মূল পয়েন্টটা ধরছেন না কেন? আপনারা ধরুন যে আপনি কেস করুন, আপনার এমএলএ দিয়ে কেস করান, আপনার এমপিদের দিয়ে কেস করান, এবং আপনি পাঞ্জাব সরকারের মতো আমাদের সাথ দিন। আপনি যদি ওই কালা কানুনকে অপছন্দ করেন, এই ভাই সংবিধানের পক্ষে যদি বিল হয় মানা দরকার আছে না নাই? এই বিলটা মানছেন না কেন?
বিরুদ্ধে, তাহলে রাজ্য সরকার কত জিজ্ঞেস করা দরকার, এটা সংবিধানের পক্ষে না বিরুদ্ধে? যদি বলে পক্ষে, তাহলে বিরোধী করাটা ঠিক হবে না, কেন সংবিধানের বিরোধী করা উচিত নয়। আর যদি বলে বিরুদ্ধে, বিরুদ্ধে যখন, তাহলে আপনি সংবিধানকে বাঁচাবার স্বার্থে হলেও করছেন না কেন? আপনি নাই মোল্লাদেরকে শুধুমাত্র মহব্বত করেন শুধু লিবার জন্য, তা বাকি সংবিধানকে বাঁচাবার জন্য তো করা দরকার। বলো, আমরা সবাই মিলে লড়াই করা আর রাজ্যের যে সরকারি মাথায় বসে আছে তার লড়াই করা এক না আলাদা? তার লড়াইয়ের পাওয়ার বেশি না কম? তো সে আমাদের বিপদে সাথ দেবে? গো বন্ধুরা, দেবে না? আল্লাহ আমাকে আমাদেরকে হিদায়েত করেন, এই পর্যন্তই বললাম। অনেক ব্যথা বেদনা যন্ত্রণা নিয়ে বুক বুঝাই করে ঘুরে বেরিয়েছি। আল্লাহকে বলেছি, আল্লাহ তোমার দিনের জন্য কওমের মানুষকে বুঝাবার জন্য গাল খেতে হয়েছে, আল্লাহ বেউজ্জতি হতে হয়েছে, আমার নিরীহ ভাইটাকে জেল খাটতে হয়েছে, নানা রকম লকাপ পেতে হয়েছে। এ আল্লাহ, এ বিচার তোমার কাছে দিলাম, ফাইসাল্লাহ তুমি করো। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, তাই বলে দিয়ে যায়, এখনো সময় আছে, যদি মোমেন চিনতে না পারো ঠকতে হবে। দাড়ির পিছনে অনেক রকম ষড়যন্ত্র আছে, টুপির পিছনে অনেক রকম ষড়যন্ত্র আছে, মুসলমানদের মাথাতে অনেক মুনাফিকরা বসে আছে। এই জায়গা যদি চিনতে না পারি তাহলে কোনোদিন কামিয়াবি হতে পারবে না। অনেক সময়তে হেকমত করতে হয়। এ যুবকের, আল্লাহ নবী সাড়ে চোদ্দশো পনেরোশো বছর আগে থেকে নবী আমার সাহাবাদিগকে বলেছে, একটা দিন এরকম হবে, একটা দিন এরকম হবে, আমার উম্মতরা প্রচুর মার খাবে। সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কেন মার খাবে? উম্মতের সংখ্যা কি কম হবে? আল্লাহ নবী বললেন, না, সংখ্যা কম হবে না। তাহলে মার খাবে কেন? আল্লাহ নবী বলেছেন, সাহাবারে, তারা আমি আর আমার আল্লাহকে ভয় করা ছেড়ে দিয়ে তারা দুনিয়ার তাগুতি শক্তি, দুনিয়ার জালিম শাসক শক্তি, তাদেরকে ভয় করবে, তাদের মোকাবেলা করা থেকে পিছিয়ে পিছিয়ে পালাবে, এই জন্যে তারা মার খাবে। দ্বিতীয় নম্বর হলো তারা লোভী হয়ে যাবে, এই লোভের জন্য মার খাবে। আজকে এই দুটোই কিন্তু আমরা ফাঁদে পা দিয়েছি, এই দুটো ফাঁদে আমাদেরকে ফেলা হয়েছে। কারা ফেলেছে? তথাকথিত মুসলমান দাবিদার যারা আমাদের মাথার উপরে রয়েছে, তারা অলিতে গলিতে পাড়ায় পাড়ায় বুঝিয়েছে, এ বুঝে বুঝে কাজ করো, না হয় জালিম চলে আসবে। জালিমের ভয় দেখিয়েছে, জালিমের সঙ্গে মোকাবেলা করা শিখায়নি, জালিমের সঙ্গে প্রতিহত করা শিখায়নি। কিন্তু আমি বলতে যেটা চাইছি, যেভাবে আন্দোলন হচ্ছে, এই আন্দোলন কোন একটা জায়গায় যেন আমার দিলকে গাওয়া দিচ্ছে, ওরে আব্বাস বল, জনগণকে বল, এই আন্দোলন প্ল্যান মাফিক আগামী দিন রাষ্ট্রপতি শাসন আনতে চাই।
আমার দিল বলছে, আর বলছে মানুষকে জানা, এই আন্দোলনের নামে মূলত রাষ্ট্রপতি শাসনকে আনার একটা প্ল্যান চলছে। কেন? রাষ্ট্রপতি শাসন না আনতে পারলে হনুমান বাংলায় ঢুকতে পারবে না। শুনছেন তো নাকি? এই জন্যে রাষ্ট্রপতি শাসন নিয়েছে, সব কিছু নিজেদের হাতে, তুই যেখানেই টিপিস যাবে হনুমানে। আর বুঝতে পারছেন না? তাহলে আন্দোলন করতে হবে না হবে না? আমি আন্দোলনের বিরুদ্ধে বলছি না, আন্দোলনের সিস্টেমে আন্দোলন করতে হবে। কেন? কেন আমার হিন্দু ভাইয়েরা আমাদের সাথে নাই? কেন আমার আদিবাসীরা আমাদের সাথে নাই? কেন দলিতরা আমাদের সাথে নাই? এই আন্দোলন কি শুধু মুসলমানদের? মুসলমানদের নাই, ওয়াকফটা গেছে ঠিক আছে মুসলমানদের, সংবিধান বিরোধী আইন হলো, তো সংবিধানটা কি সবার নয়? তো তারা নেই কেন আমাদের সাথে? কিছু মাথায় ঢুকছে আমার কথা? না ঢুকবে না। তোমার সামনে পাঁচশো নোট দেখালেই আব্বাস সিদ্দিকী তখন গাদ্দার হয়ে যাবে। কি বলছি, ভুল বলছি নাকি? হাত বাবা, তোরা তোদের মুরগি যে দিতে পারিস কেটে খেয়ে যা, অত বলে লাভ নেই। আমি এখানে এখন দোয়া করতে হবে, সালাম পর্ব দোয়া করব। আল্লাহ ধরন দিয়েছে, দোয়াটা কমসে কম করে নি। কথা বুঝে আসছে না? অনেক অনেক তকবির দিয়া আল্লাহ আল্লাহ করে করে আল্লাহ যাই হোক জলসাটা করিয়ে দিচ্ছে। কথা বুঝে আসছে না? দেখছেন না আবার একবার চলে গেল। না অনেক বলেছি বাপ, দশ বছর বলেছি, তোরা এখনো শুধরাসনি, আর কবে শুধরাবি? এ নবী সালাম।